যাদের সেলাই মেশিনে অতিরিক্ত স্পিড, তারা কিভাবে স্পিড কন্ট্রোল করবেন? তারা পায়ে স্পিড কন্ট্রোল করতে পারতেছেন না, তাদের জন্য স্পিড কমানোর একটা সিস্টেম আছে। তো আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আপনারা পায়ে স্পিড কন্ট্রোল করবেন বা পায়ের স্পিডটা কমায় নেবেন। স্পিড কমানোর জন্য আমাদেরকে পায়ে যে চাপ দেওয়ার সুইচটা সেটা খুলে নিতে হবে। তো আমি খুলে নিচ্ছি, এটা
না গো হে যা যা ঘুমা না তো রাস্তা
খুব শক্তভাবে লাগানো, যে খুলে গেছে।
ঘুমাস না, এ কোনো কথা হইলো? ইয়া এটা কি জানি সুতার দোলনা একটা কত লাগতো না
এটাকে খোলার পর ভিতরের অংশটা এরকম দেখতে পাচ্ছেন। এখানে চারটা টার্মিনাল আছে।
কি সুতার দোলনা?
চারটা টার্মিনাল থেকে আমরা নিচের যে দুইটা টার্মিনাল আছে, এই দুইটা টার্মিনাল থেকে আমরা সংযোগ বিচ্ছিন্ন করব।
দোকানে উল্টা পয়সা তো কই যাচ্ছে কোন কোন বাপে
তো সংযোগ বিচ্ছিন্ন করার জন্য আমরা একটি পদ্ধতি অবলম্বন করব। সংযোগ বিচ্ছিন্ন করার জন্য আমরা নিচের দুইটা টার্মিনালের ভিতরে পেপার দিয়ে দেব, যাতে সুইচ চাপ দেওয়ার পরে আর নিচের দুইটা টার্মিনাল অ্যাডজাস্ট না হয়।
নাজিম
এটা দিয়ে কিলে মশলা
নিচের দুইটা টার্মিনাল অ্যাডজাস্ট না হলে আমাদের
ইতা নাজিম ইতা নাজিম দোলনা।
হ্যাঁ
অতিরিক্ত স্পিডটা আর আসবে না।
ইয়া হেরা বাড়ি সুমনের বয়
আমি নিচের দুইটা টার্মিনালে পেপার দিয়ে দিচ্ছি। পেপার দিয়ে দেওয়ার পরে আমরা দেখব যে স্পিড কন্ট্রোল হয়েছে কিনা, কমছে কিনা।
আসাম বাড়ি মানে একটা বই তো।
আশা করি পেপার দেওয়ার পর স্পিড কমে যাবে, আর আগের মতো অতিরিক্ত স্পিড হবে না।
কোনটা হইলো?